ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে তোমরা যে কোনো জায়গায় অনায়াসেই যেতে পারবে। এই হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে যে এই চত্বরটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে তোমরা এখানে আসবে, এসেই খাবার দাবার চায়ের এটা দোকান আছে, আর এইসব জিনিসপত্র দোকানপাট আছে, যেগুলো হচ্ছে তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে, নাহলে তোমরা কিন্তু ঠকে যাবে। এই যে এখানে একটা ব্যাগ পাওয়া যাবে, খাবার দাবার পাওয়া যাবে, ফলমূল থেকে খুব সুন্দর সুন্দর ওয়েটিং বসার জায়গাগুলো এখানে সুন্দর দেখতে পাচ্ছ, কত ফুড প্লাজা গুলো আছে। এটা হচ্ছে দশ এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকেই তোমরা পেয়ে পাবে। Hello viewers, welcome back to my channel It's Saju. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ, এখন আছি আমি হচ্ছে হাওড়া স্টেশন, আর এই হচ্ছে হাওড়া ব্রিজ, যেটা পৃথিবী বিখ্যাত একটা ব্রিজ, হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু। এটার প্রথম নির্মাণ কার্য শুরু হয়েছিল উনিশশো ছত্রিশ সালে এবং শেষ হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে, এবং এটা পুরোপুরি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল উনিশশো তেতাল্লিশ সালে। তো আজকে আমি হচ্ছে হাওড়া স্টেশন সম্পর্কে ফুল ইনফরমেশন তোমাদেরকে দেব, তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই লাইক আমার একটু উৎসাহ বাড়বে ভিডিও করতে। আর তোমরা হাওড়া ব্রিজের যে দৃশ্যটা দেখছো কেমন লাগছে তোমরা জানাও, ঠিক আছে? তো চলো আমরা এবার স্টেশনের ফুল ইনফরমেশন দেব, কারণ শুধুমাত্র স্টেশনের ইনফরমেশন না, অনেক কিছু ইনফরমেশন এটা থাকবে। এবং শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, কারণ এই ভিডিওতে তোমরা কিছু বোনাস টিপস পাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ব্লগটা। স্টেশনের ভিতরে যাই। তো এই হচ্ছে এই রুট হয়ে সব বাস ট্যাক্সি সব ঢুকছে, ঢুকে তারপরে যে তিনটে তোমরা রুট দেখছো, ওই তিনটে রুটে সব বাসগুলো ডিভাইড হয়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে এসে সবগুলো ঢুকছে। এবার হচ্ছে তোমরা যে কোনো জায়গা থেকে আসলে তোমাকে এই জায়গাগুলোতেই নামাবে। এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড তোমাদেরকে এই জায়গাগুলোতেই নামাবে। তো চলো আমরা হচ্ছে হাওড়া স্টেশনের ভিতরে যাই। হ্যাঁ চলো ভাই, এবার হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের ভিতরে ঢুকবো। দেখো হাওড়া স্টেশনে তোমরা জানোই, গুগলে সার্চ মারলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কতগুলো প্ল্যাটফর্ম আছে, কিন্তু হাওড়া স্টেশনের ভিতরে কি কি আছে, কি কি ফ্যাসিলিটিস তোমরা পাবে, তো চলো ভিতরে না গেলে তোমরা বুঝতে পারবে না। তো প্রত্যেকটা জিনিস তোমাদের আমি পার্ট পার্ট করে দেখাবো।
সব বাসগুলো এখানে এসে দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো ভিতরে যাই, ভিতরে গেলেই হচ্ছে আমি তোমাদেরকে সব ইনফরমেশন দেখতে পাচ্ছি, সব জায়গার বাসগুলো তোমরা পেয়ে যাবে। আর ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তোমরা যে কোনো জায়গায় অনায়াসেই যেতে পারবে। এই হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে যে এই চত্বরটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে তোমরা এখানে আসবে, এসেই হচ্ছে এখানে একটা টিকিট কাউন্টার আছে, তোমরা এখান থেকে টিকিট কাউন্টার আছে, তোমরা এখান থেকে টিকিট কাটতে পারবে। প্লাস হচ্ছে যদি সুযোগ সুবিধা না হয় তোমাদের, তাহলে এই দিক থেকে গিয়ে এক থেকে তেইশ নাম্বার প্ল্যাটফর্ম অবধি তোমরা যে কোনো একটা গেটেতে ঢুকতে পারবে, ঠিক আছে? আর হচ্ছে এখানে প্রচুর খাবারের দোকান আছে, এমনি অনেক জিনিসপত্র নেওয়ার মতন আছে, কিন্তু তোমরা এখানে চাইলে খেতে পারো, প্লাস হচ্ছে নিতেও পারো। কিন্তু তোমাদের একটু হচ্ছে জিনিসগুলো হচ্ছে বার্গেনিং করতে হবে, ঠিক আছে? বার্গেনিং না করলে তোমরা এই জিনিসগুলো ঠকে যাবে। দেখুন এখানে প্রচুর খাবার দাবার, চায়ের এটা দোকান আছে, আর এইসব জিনিসপত্র দোকানপাট আছে, যেগুলো হচ্ছে তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে, নাহলে তোমরা কিন্তু ঠকে যাবে। এই যে এখানে একটা ব্যাগ পাওয়া যাবে, খাবার দাবার পাওয়া যাবে, ফলমূল থেকে। সামনে হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড, ক্যাব স্ট্যান্ড যেটাকে বলা হচ্ছে। তো এই হচ্ছে ক্যাব স্ট্যান্ড, এখান থেকে তোমরা হচ্ছে ক্যাব, ওলা, উবের, তারপর হচ্ছে পথের সাথী, এইসব তোমরা ক্যাবগুলো এখান থেকে পেয়ে যাবে। তো চলো আমরা এবার হচ্ছে স্টেশনের ভিতরে ঢুকি। স্টেশনের ভিতরে না ঢুকলে তোমরা বুঝতে পারবে না যে হ্যাঁ স্টেশনের ভিতরে কি কি আছে। চলো এটা তো বলে দিলাম, এখান থেকে পুরো হচ্ছে লম্বা করে বিভিন্ন ধরনের ক্যাব গুলো তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে এই যে এখান থেকে শুরু হলো, এই যে এক থেকে শুরু হলো একদম তেইশ নম্বর প্ল্যাটফর্ম অব্দি এরকম ছোট ছোট অনেক গেট আছে, তোমরা চাইলেই অনায়াসেই হচ্ছে ঢুকতে পারো, ঠিক আছে? তো চলো ভিতরে, এবার হচ্ছে ভিতরে, ভিতরে না গেলেই তোমরা বুঝতে পারবে না। চলো দেখো, তোমাদের একটা হচ্ছে বোনাস টিপস আমি দিতে চাইলাম, সেটা হচ্ছে যে দেখো এখানে হাওড়া স্টেশন থেকে নেমেই তোমরা সুন্দর এখানে একটা জেটি ঘাট পেয়ে যাবে, ঠিক আছে? যেটা হাওড়া স্টেশনের সংলগ্ন জেটি ঘাট। এই জেটি ঘাট থেকে তোমরা কোথায় কোথায় যেতে পারবে তোমাদের বলে দিচ্ছি। এই যে এখানে দেখো সব লেখা আছে, বাবু ঘাট বা প্রিন্সেপ ঘাট, ঠিক আছে? এই হচ্ছে জেটি ঘাটের টিকিট কাউন্টার, আর এইখান থেকে তোমরা হচ্ছে যেতে পারবে ভিতরে। হাওড়া স্টেশন যদি যারা হচ্ছে চার চাকা নিয়ে আসবে তোমরা এইটা দিয়ে তোমরা এন্ট্রি করতে পারো। একদম পুরো হাওড়া স্টেশন এক থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মে একটা মিডিলে রয়েছে। এখান থেকে তোমরা চাইলে খুব সুন্দরভাবে এই রাস্তাতে যেতে হবে। হ্যাঁ, পার্কিং চার্জ অনেক হেভি পার্কিং চার্জ আছে। তো স্টেশনের ভিতরে ঢুকে দেখাবো তোমাদের, ঠিক আছে?
কি কি ফ্যাসিলিটিস আছে স্টেশনের ভিতরে ঢুকেই। চলো স্টেশনের ভিতরে ঢোকা যাক। দেখো এখানে টিটি ফিটি আছে, টিটি থাকলে ওরা কিন্তু সহজে ভিডিও করতে দেয় না, সহজে কিন্তু আর ভিডিও করতে দেবে না, ঠিক আছে? চলো ভিতরে ঢুকি। টিটি কে ছাড়াই হচ্ছে ক্লোজ করতে হবে। এই হচ্ছে এন্ট্রি গেট। এন্ট্রি গেট করেই প্রত্যেকটা এন্ট্রি গেটের সামনে এরকম হচ্ছে টিকিট কাউন্টার থাকবে। আর সুন্দর এখানে হচ্ছে এটিএম এর ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখান থেকে টাকা তুলতে পারবে। আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে এন্ট্রি প্রবেশ পথ। চলো ভিতরে ঢোকা যাক। স্টেশনের ভিতর থেকে তোমরা হচ্ছে মেট্রো যেতে পারবে, যেটা হচ্ছে এখন বর্তমানে এসপ্ল্যানেড থেকে এসপ্ল্যানেড থেকে হাওড়া মেট্রো কানেকশন করা আছে। হাওড়া মেট্রো গ্রিন লাইন তোমরা দেখতেই পাচ্ছ, এই সাইনবোর্ডটা এই দিকটাই হচ্ছে মেট্রো। চলো আমরা হচ্ছে এবার মেট্রো লাইনটা দেখে আসি। এখানে সতেরো থেকে তেইশ নাম্বার প্ল্যাটফর্ম অব্দি ওইদিকে আছে, এবার মেট্রো এই দিকটা এরো দেওয়া আছে। তো চলো আমরা একটু দেখে নিই। এর ভিতরে হচ্ছে মেট্রো আছে। চলো এটা সতেরো থেকে তেইশ নাম্বার দেখালাম। এখানেও একটা টিকিট কাউন্টার আছে। চলো আমরা এবার হচ্ছে একটু মেট্রো স্টেশনের দিকে যাই। এই হচ্ছে মেট্রো, এই হচ্ছে হাওড়া স্টেশনের মেট্রো স্টেশন, ঠিক আছে? সতেরো থেকে তেইশ হচ্ছে এইদিকে, সতেরো থেকে তেইশ, আর ওই দিক থেকে হচ্ছে এক থেকে সতেরো ওই দিকটা। আর এই মিডিলে পড়েছে হচ্ছে মেট্রো। এটা হচ্ছে পুরো, এটা বলে না যে বিরতি স্পেস, ওইরকম টাইপের একটা জায়গা। আর এই হচ্ছে আমি, this is my থবড়া। স্টেশনে ঢুকেই তোমরা এরকম সুন্দর সুন্দর বসার জন্য জায়গাগুলো পেয়ে যাবে। আর এইদিকে তোমাদের হচ্ছে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম গুলো দেখতে পাচ্ছ, লিফট আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। প্ল্যাটফর্ম নাম্বার নয় দশ এগারোর দিকেই তোমরা হচ্ছে আসলে এখানে বিভিন্ন ধরনের যে যে ফুড কোর্ট গুলো এখানে তোমরা দেখতে পাবে, যে বিভিন্ন ধরনের ফুড কোর্ট গুলো আছে, ঠিক আছে। আর এরকম বসার সুন্দর সুন্দর জায়গাগুলো, আর এই যে উপরে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে থাকার জায়গা। আমি এখন বর্তমানে হচ্ছে হাওড়া স্টেশনের একটা প্ল্যাটফর্মে বসে আছি। হাওড়া স্টেশন সম্পর্কে তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হলো যে এই হাওড়া স্টেশন, এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, হাওড়া স্টেশনে যে প্রথম ট্রেন চালু হয়েছিল পাবলিক ট্রেন পনেরোই আগস্ট উনিশশো চুয়ান্ন সালে, তারপর থেকে এই ট্রেন ট্রেন চলাচল কন্টিনিউ হতে থাকে। হাওড়া স্টেশন হলো ভারতের সব থেকে সব থেকে বৃহত্তম ব্যস্ততম রেল স্টেশন, যেটা কলকাতাতে অবস্থিত। প্রতিদিন প্রায় ছয়শটি যাত্রীবাহী ট্রেন চলাচল করে এবং দশ লক্ষেরও বেশি মানুষ হচ্ছে পরিষেবা প্রদান করে থাকে এই হাওড়া রেল স্টেশন কর্তৃপক্ষ।
স্টেশনের ভিতরেই তোমরা এরকম সুন্দর সুন্দর হচ্ছে খাবার দোকানগুলো পেয়ে যাবে। তবে এই খাবার দোকানগুলো থেকে একটু সাবধান থাকতে হবে। এই কারণে সাবধান থাকতে হবে কারণ এখানে প্রচুর টাকা পয়সা নিয়ে হচ্ছে একটু চিটিংবাজি হয়। আর যেদিকে দেখতে পাচ্ছ এইদিকে একটা বড় লিফট আছে, এখানে হচ্ছে সেকেন্ড ক্লাস এসি ওয়েটিং রুম গুলো, যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছ এখানে ওয়েটিং, তোমরা চাইলে এখান থেকে সুন্দরভাবে এখানে এসে ওয়েট করতে পারো ট্রেনের জন্য। এইখানে এদিক থেকে নেমে তোমরা জাস্ট নিচে আসলেই একদম একটা সাবওয়ে, দু তিনটে গেট চলে গেছে। আর এখানে তোমরা প্রচুর একটা অনেকটা বড় একটা টিকিট কাউন্টার পেয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়, প্রচুর ক্রাউড। এখানে অনেক কিছুই দোকানপাট তোমরা পেয়ে যাবে কেনাকাটা করার জন্য, বেশ ভালো। আর এই যে তোমরা সাবওয়ের যে গেট গুলো দেখছো, এই যে একটা সাবওয়ে গেট, এইটা একটা গেট, এইটা একটা গেট। তো এটা চলে গেছে হচ্ছে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে চলে গেছে। এই হচ্ছে আমার, একটু দেখে নাও ভিতরে। তো আমরা বাস স্ট্যান্ডের দিকে যাব, বাস স্ট্যান্ড গিয়ে কোথায় কোন রুটের কোথায় কি কি বাস পাওয়া যায় সেটা দেখাবো। চলো এই রুটটা দিয়েও পারবে তোমরা যেতে, এই রুটটা দিয়ে গেলেও পারবে, ঠিক আছে। আর বাস স্ট্যান্ড থেকেই তোমরা হচ্ছে বিভিন্ন খাবার দাবারের দোকান থেকে শুরু করে কোথায় কোন রুটের বাসগুলো কোথায় যায়, তো সেগুলোই আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো, হচ্ছে সাবওয়ে থেকে উঠেই বিভিন্ন ধরনের হচ্ছে খাবারের দোকানগুলো লাইন ধরে দেখো বাস ধরছে। দেখো অনেক জায়গা তোমরা হচ্ছে বাস পেয়ে যাবে। আর খাবারের দোকান তো প্রচুর এভেলেবেল, বিভিন্ন জায়গার তোমরা বাস পেয়ে যাবে। এই যে দৃশ্যটা দেখে রাখো, ঠিক আছে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে গেলে তোমরা বুঝতে পারবে। রুটের বাসগুলো বেরোচ্ছে শিয়ালদা, ধর্মতলা থেকে শুরু করে সল্টলেক, নিউ টাউন, সমস্ত ধরনের এই বাসগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রচুর রুটের সব রুটের বাসগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। জাস্ট এই যে স্টেশন, স্টেশন থেকে বেরিয়েই সোজা তোমাদের বেরিয়ে এখানে বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ডে দেখতে পাচ্ছ সব জায়গার সব রুটের বাস পেয়ে যাবে। আর এই হচ্ছে হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু যেটাকে বলা হয়। তো তোমরা একদম খুব সুন্দরভাবে এখানে চলে আসবে, দিয়ে বাসগুলো এখান থেকে পেয়ে যাবে। টিকিট কাউন্টার চাইলে তোমরা ডিরেক্ট বাস থেকেও করে নিতে পারো। আর হচ্ছে আমার পিছনে হাওড়া ব্রিজের ভিউ অসাধারণ লাগছে, কেমন লাগছে তোমরা জানাও, ঠিক আছে। তোমাদের হাওড়া স্টেশন সম্পর্কে যা ইনফরমেশন দিলাম তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা। আর কোনো কিছু ইনফরমেশন যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখো যে কোন ইনফরমেশনটা তোমাদের জানা বাকি আছে। তো এই হলো আজকের ভিডিও। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।